আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অনেকেই জানাজা নামাজের যে তিনটি দোয়া আছে আমরা অনেকেই জানি না। এই তিনটি দোয়া আমাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে। প্রথম দোয়াটি হলো প্রাপ্তবয়স্ক পুরুষ অথবা মহিলা হলে তাদের জন্য একটি দোয়া আছে। আর দুই নম্বর দোয়া হলো যে যদি কোনো নাবালেক ছেলে বাচ্চা মারা যায়, ছেলে মারা যায়, হ্যাঁ, নাবালেক বাচ্চা মারা যায়, তখন তাদের জন্য একটি দোয়া আছে। আর যখন নাবালিকা মেয়ে হয় তখন ছোট মেয়ে মারা গেলে তাদের জন্য একটি দোয়া আছে। মোট তিনটি দোয়া। এই দোয়াগুলো অনেকে আপনাকে বলে দিবে না, আর আমরা অনেকে জানি না, কিন্তু শিখার আগ্রহ অনেক আছে, তাদের জন্য আজকের এই তিনটি দোয়া। প্রথম দোয়া হলো, এখন যেটা বলতেছি সেটা হলো প্রাপ্তবয়স্ক পুরুষ মহিলা উভয়ের জন্য, অর্থাৎ বালেক পুরুষ মহিলা উভয়ের জন্য এই দোয়াটা পড়তে হবে। এখানে দেখুন লেখা আছে আল্লাহুম্মা গফির লি হাইয়িনা, আল্লাহুম আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। তো এই দোয়াটা হলো মৃত ব্যক্তি যদি পুরুষ অথবা মহিলা হয়, বালেক পুরুষ অথবা মহিলা হলে তখন এই দোয়াটা পড়তে হবে। আমি আবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আর এখন যে দোয়াটা পড়ব সেটা হলো মৃত ব্যক্তি নাবালেক ছেলে হলে, নাবালেক ছেলে হলে এই দোয়াটি পড়তে হবে। হুম এ তৃতীয় তাকবীরের পর পড়তে হবে। এটা দেখুন, আল্লাহুম্মা জআলহু লানা, আল্লাহুম্মা জআলহু লানা ফারতান ওয়াজআলহু লানা আজরান ওয়া যুখরা, আজরান ওয়া যুখরা ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফাআ। এতটুকুই। এটা হচ্ছে যদি মাইয়াত মৃত ব্যক্তি নাবালক ছেলে হয়, ছোট বাচ্চা হয়, তখন তার জন্য দোয়াটা পড়তে হবে। আল্লাহুম্মা জাআলহু লানা ফারতান ওয়াজআলহু লানা আজরান ওয়া যুখরা ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফাআ। আর এটা হলো নাবালেক মেয়ে হলে, যদি মাইয়াত নাবালিগা মেয়ে হয় তখন এই দোয়াটা পড়তে হবে। আল্লাহুম্মা জাআলহা লানা, ওইখানে ছিল আল্লাহুম্মা জাআলহু লানা, এখানে হবে হা লানা। আল্লাহুম্মা জাআলহা লানা ফারতান ওয়াজআলহা লানা আজরান ওয়া যুখরা ওয়াজআলহা লানা শাফিআতান ওয়া মুশাফফাআহ। ওইখানে ছিল শাফিআউ ওয়া মুশাফফাআ, এখানে হবে শাফিআতাও। ঠিক আছে, আমি আবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা জাআলহা লানা ফারতান ওয়াজআলহা লানা আজরান ওয়া যুখরা ওয়াজআলহা লানা শাফিআতান ওয়া মুশাফফাআ।